আচ্ছা, আমরা এখন করবো হচ্ছে 2.3-এর 16 নম্বর অঙ্ক। 16 নম্বর অঙ্কে কি বলেছে? 16 নম্বর, একটি চৌবাচ্চায় দুইটি নল আছে। একটি চৌবাচ্চায় দুইটি নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 12 ঘন্টা ও 18 ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। খালি একটা চৌবাচ্চা প্রথম নল দ্বারা 12 ঘন্টায় এবং দ্বিতীয় নল দ্বারা 18 ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। এবার দুইটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? তাহলে কি বলছে, একটি চৌবাচ্চার, আমি একটু দেখাই, চৌবাচ্চা কি সবাই চেনো? চৌবাচ্চা হচ্ছে, আমরা একটা চৌবাচ্চা করি, এটা মনে করো চৌবাচ্চা, এ একটা নল আছে, এ একটা নল আছে, এটা প্রথম নল, এটা দ্বিতীয় নল। তাহলে এই প্রথম নল যদি খুলে দেয় তাহলে কত ঘন্টায়? তাহলে 12 ঘন্টায়, 12 ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয়। এবং দ্বিতীয় নলটা যদি খুলে দেয় শুধু দ্বিতীয়টা, তাহলে এটা 18 ঘন্টায় পূর্ণ হয়। কিন্তু দুটো নল যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে এই চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে সেটা আমাদের আজ বার করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। সমাধান কত নম্বর? 16। সমাধান। আচ্ছা, প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি 12 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা।
চৌবাচ্চা।
আচ্ছা, প্রথম নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয়, তাহলে কি 1 ঘন্টায় কি একটি চৌবাচ্চা পূর্ণ হতে পারবে? 12 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, তাহলে 1 ঘন্টায় পূর্ণ হবে কি 12 ভাগের 1 ভাগ, 12 ভাগের 1 অংশ। ঠিক আছে, এবার দ্বিতীয় নল দ্বারা কত? 18 ঘন্টায়, পূর্ণ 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 হয় পূর্ণ হয় হয় একটি চৌবাচ্চা। অর্থাৎ দ্বিতীয় নল দ্বারা তাহলে 1 ঘন্টা একইভাবে পূর্ণ হয়, তাহলে কি 1-এর 18 অংশ। আচ্ছা, এটা হলো কি আমরা কি লিখলাম, প্রথম নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয় এত অংশ, দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টা পূর্ণ হয় 18-র 1 অংশ। এবার যদি দুটো নলই খোলা হয় তাহলে কত সময় কীভাবে পূর্ণ হবে? তাহলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা একত্রে 1 ঘন্টায় পূর্ণ হয় 1-এর 12 প্লাস 1-এর 18। তাহলে কত হয়? এর লসাগু আমরা আলাদা একটু করি, এখানে 12 18, তাহলে আমরা জানি 36 হয়, তারপর একটু করে দেখি 12 9, তাই না?
36 হয়।
আবার 3 2 3, তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 12 36, তাহলে কত হয়? 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 12 36 হয়, তাহলে লসাগু 36। এবার আমরা এটা করি 3 12 36, 3 একে 3 যোগ 18 দুগুণে 36, 2 একে 2, তাহলে কি হয় 5-এর 36 অংশ। আচ্ছা, আমরা এটা পেলাম, কি পেলাম? যে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা একত্রে 1 ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয় এত অংশ, ঠিক আছে? অর্থাৎ দুটি নল দ্বারা 36 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়। আচ্ছা, এখন যদি অতএব দুটি নল দ্বারা এবার সম্পূর্ণ এক সম্পূর্ণ সময় পূর্ণ এক মানে সম্পূর্ণ, অর্থাৎ এটা হচ্ছে 36-এর 5 অংশ আর এক হচ্ছে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হয়, তাহলে কত? 1 গুণ 36 ভাগ 5, তাহলে কত হয়? অর্থাৎ 5 এখানে করা যায়।
বাইরে 36।
আচ্ছা 36 5 কাটিয়ে আনলাম, 5 7 35, বিয়োগ করলে 1 থাকে, এই 1 উপরে নিচে 5, তাহলে এত ঘন্টা।
এত
তাহলে 7.1 5 ঘন্টায় চৌবাচ্চাটি পরিপূর্ণ হয়ে যাবে। এই চৌবাচ্চাটি এই দ্বিতীয় দুটি নল যদি খুলে দেওয়া হয় পরিপূর্ণ হয়ে যাবে। অতএব নির্ণয় সময় 7 5
ঘন্টা
ঘন্টা। উত্তর।
হয়েছে।
ধন্যবাদ।
Thanks for watching my channel.